আজকে একটা কেকের অর্ডার ছিল, তো কেকের ডেকোরেশন করছি আর ওটা আপনাদের সাথে শেয়ার করছি। আপনারা তো কেকের রেসিপি দেখার পর বলতেছিলেন যে আপু কেক ডেকোরেশনের একটা ভিডিও দিয়ে। সচরাচর কিন্তু কেকের ভিডিও তেমনটা করা হয় না, তবু আপনারা যেহেতু রিকোয়েস্ট করেছেন আপনাদের রিকোয়েস্ট তো অবশ্যই রাখতে হবে, এই জন্য আজকে এটা আপনাদের সাথে শেয়ার করছি। কেকটা প্রথমে একটা বোর্ডের উপর নিয়ে এর মধ্যে সুগার সিরাপ দিয়ে দিয়েছি, আর কেকটা বসানোর আগে নিচে একটু ক্রিম দিয়ে দিয়েছি যাতে করে কেকটা নড়াচড়া না করে। সুগার সিরাপ দেওয়ার পরে এর উপরে ক্রিম ফ্রস্টিং করে আবারও সেকেন্ড লেয়ার আবারও সুগার সিরাপ দিয়ে এরপরে কিন্তু পুরাটা ক্রিম দিয়ে ডেকোরেশন করে নিলাম।
দিয়ে
যেহেতু আজকের কেকটা ছিল একটা গায়ে হলুদের কেক, এজন্য হোয়াইট আর ইয়েলো থিম রেখে কেকটা বানিয়েছি। এখন হচ্ছে এর উপরে নাম লিখে দিলাম, যদিও লেখালেখিতে আমি অতটা এক্সপার্ট না। এদিকে কেক বানাচ্ছি দেখে ওয়াদি বেবিও খাওয়ার জন্য কান্নাকাটি করবে আমি জানি, এজন্য ওর জন্য এদিকে একটা ছোট্ট করে বানিয়ে নিলাম কেক। ও ঘুম থেকে উঠে এটা দেখে তো অনেক হ্যাপি হয়ে গিয়েছে। ওয়াদি বেবি কেকের চাইতে কিন্তু ক্রিমটা খেতেই বেশি পছন্দ করে। আর আজকে এই হলুদের কেকটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু জানাবে। আর কেকটার ভেজের রেসিপি মানে স্পঞ্জ কেকটার রেসিপি যারা এখনো দেখেননি এর আগের ভিডিওতে দেখে আসতে পারবেন, আর আপনাদের সুবিধার জন্য কমেন্ট বক্সে এর লিঙ্ক দিয়ে দিব। তো দেখতে পারছেন ওয়াদি বেবি মাশাআল্লাহ কেক দেখে তো অনেক হ্যাপি। আর ওয়াদি বেবি কিন্তু বাহিরের কেনা কেকের চাইতে আমার বানানো কেকই বেশি পছন্দ করে, জন্য আমি বাহিরের কেক ওকে কমই দিই বলতে গেলে, তেমনটা আমরা বাসায় আনি না বাহিরের কেক, সবসময় বেশিরভাগ আমারই বানানো হয় বাসায়। তো যতটুকু পারি ট্রাই করি যাতে প্রিয়জনগুলো একটু হ্যাপি থাকে। কেকটা কিন্তু অনেক বেশি সফট আর অনেক বেশি টেস্টি হয়েছে। আপনাদের ভাইয়াও খেয়ে বলতেছিল যে না আসলে অনেক মজা হয়েছে। কেকের ডেকোরেশন যেমনই হোক না কেন কিন্তু টেস্ট নিয়ে কোনো ধরনের হেরফের হবে না, এটা আমি আপনাদেরকে এতটুকু এনশিওর করতে পারি যে আমার বানানোর রেসিপি দেখে কেক বানালে সবাই প্রশংসা করতে বাধ্য হবে। তো বাসায় বেশি বেশি করে বানাবেন আর আমাকে কিন্তু কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন কেমন লেগেছে। এরপর আমরা একটু রেডি হয়ে গেলাম, ঘোরাঘুরি করব, একটু বাহিরে যাব। ওদেরকে কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। বাসায় থাকতে থাকতে কিন্তু দুই থেকে তিন দিন হলে আমি অস্থির হয়ে যাই যখনই বের হইতে পারি না, তো এজন্য একটু বললাম যে বাহির থেকে ঘোরাঘুরি করে আসি তাহলে ভালো লাগবে। আমার মতো কে কে আছেন যে দু থেকে তিন দিন হইলেই বাসায় অস্থির হয়ে যান বাহিরে হওয়ার জন্য, অবশ্যই কিন্তু কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। তো রেডি হলে তো একটু রোমান্টিক ভিডিও নিতেই হয়। এদিকে একটু আমি ঢং করতেছিলাম আর আপনাদের ভাইয়া বলতেছিল তোমাকে ঢং করাতে আমি একটু হেল্প করি, তো এরকম করে দুষ্টামি করতেছিলাম। সাথে ওয়াদি বেবিও চলে আসছে। ওয়াদি বেবি সহ ফুল ফ্যামিলির একটা ভিডিও ক্লিপ নিয়ে নিলাম। যারা দেখছেন অবশ্যই কিন্তু মাশাআল্লাহ বলতে ভুলবেন না। আর ওয়াদি বেবিও আস্তে আস্তে বড় হয়ে যাচ্ছে, ও এখন তেমনটা কোলে থাকতে চায় না। আগে ছোট থাকতে তখন কোল থেকে নামতেই চাইতো না, আর এখন কোলে থাকতে চায় না। তো আপনাদের ভাইয়া হচ্ছে গাড়ি আনতে গিয়েছিল, এদিকে আমি আর ওয়াদি বেবি বসে বসে কিছু পিকচার আর ভিডিও ক্লিপ নিতেছিলাম। আচ্ছা, আপনারা যারা আমাদেরকে দেখছেন কে কে এখনো আমাদের ফেসবুক পেজটা ফলো করেননি বলেন তো? যদি ফলো না করে থাকেন অবশ্যই কিন্তু ফেসবুক পেজটা ফলো করে রাখবেন, আর আমাদের ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন। দেখতেই পারছেন ওয়াদি বেবিও কিন্তু থামস আপ দিচ্ছে, তাহলে আপনারা থামস আপ দিতে দেরি কেন? সবাই অনেক বেশি ভালো থাকবেন। That's it for today. আল্লাহ হাফেজ।